আমাদের চেষ্টা মূলত এই বাংলাদেশটাকে গড়া। আমাদের সাতাত্তর সালের পর শুরু থেকে এখন পর্যন্ত আমাদের উদ্দেশ্য এটাই ছিল, মানুষকে তৈরি করা, মোলায়েম ভাষায় ধীরে ধীরে মানুষকে একেবারে গ্রাম এলাকা থেকে শুরু করে শহুরে এলাকা পর্যন্ত প্রত্যেকটা মানুষকে তার ক্রাইসিসটাকে ডায়াগনোসিস করে সেখানে অ্যাড্রেস করা এবং মানুষটাকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা। আমরা শিবিরের জায়গা থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোটি কোটি যুবককে এই দেশের জন্য সৎ এবং দক্ষ নাগরিক হিসেবে তৈরি করেছি, আদর্শিক জনশক্তি হিসেবে তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সামনেও পারবো। দিন শেষে আমরা পৃথিবীর সকল মানুষকে ভালোবাসতে চাই, দল মত বর্ণ লিঙ্গ সকল ধরনের ক্যাটাগরির ঊর্ধ্বে উঠে সবাইকে ধারণ করতে চাই, সবার আদর্শগুলো জানতে চাই, সবার ক্যাপাসিটিগুলো আমাদের মধ্যে নিতে চাই, আমাদের ক্যাপাসিটিগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। সুন্দর বাংলাদেশ হবে তরুণদের মধ্য দিয়ে, আর সেই তরুণরা ছাত্র শিবিরের ছায়ায় থাকবে, শিবির তাদের সাথে নিয়ে নিজেকে ইমপ্রুভ করবে, জনপদকে ইমপ্রুভ করবে, যুবকদেরকে ইমপ্রুভ করবে, সুন্দর একটা বাংলাদেশ পাবো। যেমন করে আজকে ক্যাম্পাসগুলো আমরা করছি, আমাদের কমিটমেন্ট সেটাই যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, এখন জকসুতে এসে থেমেছে। আমরা প্রত্যেকটা প্রাইমারি স্কুল পর্যন্ত, প্রত্যেকটা শিশুর মনে তার হৃদয় পর্যন্ত আমাদের আদর্শগুলো পৌঁছে দিতে চাই, কানে কানে মোলায়েম ভাষায় সুন্দর সুরে তার হৃদয়ের ভাষা দিয়ে পৌঁছাতে চাই ইনশাল্লাহ। আমরা পৌঁছাবো, জনপদ আমাদের হবে আর আমরা বাংলাদেশের হব, বাংলাদেশটাও আমাদের হবে ইনশাল্লাহ।